লং ড্রেস।
সব চা পার্টির লোকজন।
ঠান্ডার দিন এখন কোনো ওয়েদারের কোনো সিস্টেম নাই।
সবাই কেমন আছেন? আমি পিয়া বলছি বেলজিয়ামের ব্রাসেলস থেকে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আজকে আমরা কয়েক ভাবি মিলে একত্রিত হয়েছি ভিউবি ইউনিভার্সিটির মাঠে। আজকে আমাদের একটা স্পেশাল আড্ডা হবে কয়েক ভাবি মিলে। স্পেশাল আড্ডার মধ্যে স্পেশাল একটা জিনিস থাকবে আমাদের, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ঝালমুড়ি। আমরা এই ঝালমুড়ি একত্রিত হয়ে খাবো বলে আজকের এই ভিউবের মাঠে আমরা সবাই একসঙ্গে হয়েছি। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। সকালে অনেক রোদ ছিল, কিন্তু বিকেলের দিকে রোদ নেই, কিন্তু টেম্পারেচার 18 ডিগ্রি, কাজেই ঠান্ডা মোটেও নেই। আমরা সবাই মিলে খুব এনজয় করছি এই সুন্দর ওয়েদারে। আর এই এনজয়টা আজকে শেয়ার করব আপনাদের সাথে। সো একটা লাইক দিয়ে আজকে আমাদের এই ভিডিওটি আপনারাও এনজয় করবেন আমাদের সাথে। আমরা কি আইটেমগুলি আজকে বাসা থেকে তৈরি করে নিয়ে এসেছি এই বিকেলে সবাই একসাথে একটু খাবো বলে, সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। ওই যে ওই পাশে ভাবিরা সব বসে আছে। আজকে আমাদের অনেকগুলি ভাবি একসাথে একত্রিত হবার কথা ছিল, কিন্তু এটা সবসময়ই হয়ে থাকে, কারো না কারো কোনো প্রবলেম থেকে যায়, আর এই প্রবলেমের কারণে আসতে পারে না। সবাই আসলে একসঙ্গে একত্রিত হওয়া অনেক ডিফিকাল্ট। তারপরেও আমরা আমাদের আনন্দ থেকে মানে আনন্দ থেকে বঞ্চিত হই না। আমরা অল্প পরিসরে সবসময়ই আনন্দ করে থাকি। ওইদিকে ভাবিরা তো জমিয়ে আড্ডা শুরু করে দিয়েছে। এই যে এখানে কয়েকজন ভাবি আছে, আরও কেউ কেউ আসছে, কেউ কেউ একটু কাজে চলে গেছে। এখানে এই যে আমাদের মনির ভাবি, এখানে বন্যা ভাবি, এখানে আছে আমাদের নাইস ভাবি, আর এখানে আছে আমাদের ইয়াসমিন ভাবি।
মনে নাই, দেখছি কিন্তু আমার মনে নাই আমার।
এখানে কি ফ্যাশন শো চলতেছে?
অত খেয়াল করি না মানুষের কাপড় চোপড়। আমি আবার একটু হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজের।
আর
এগুলো আপনার 100 ইউরোর উপরে হবে।
এখানে আমাদের এই যে খাবারগুলি রাখা আছে, একটু পরেই আমরা আমাদের স্পেশাল, আজকে যে স্পেশাল আইটেমটি থাকবে সেটা হলো একদম ইউনিভার্সিটি স্টাইলে ঝালমুড়ি, স্পেশাল ঝালমুড়ি।
কাস্টমার নামটা
ও ড্রেস কি বের হয়েছে?
এই যে ভাবি করছেন।
ও
আনেন না?
হ্যাঁ, এই ধরনের ড্রেস আছে।
আচ্ছা, একটু বানানো না?
হ্যাঁ, একদম রেডি। এটা
এখানে কারো কোনো ড্রেস লাগলে আমাদের এই যে মনির ভাবি, মনির ভাবির সঙ্গে সবাই যোগাযোগ করবেন।
না, এই ড্রেসটা না, কিন্তু এই কালারের ড্রেস আরো আছে।
সামিয়া বলেন, একটা পেজ আছে।
এই
হ্যাঁ, সামিয়া।
সামিয়া
যেরকম আমি আজকে নিয়ে আসছি এই ধরনের দুইটা কালেকশন আছে আমার কাছে।
পেজের নাম কি? আই ভাবি,
আমি যে দোকানে রাখছি, যদি আপনি দেখতে চান দেখতে
সামিয়া, তোমার পেজের নামটা কি ভুলে গেছি।
আপনার
SA fashion.
হ্যাঁ, এসে ফ্যাশন।
SA fashion. আচ্ছা,
তাহলে দেখেন তো যদি ভালো পার্টি
হ্যাঁ, ওটা বললে ভালো আর কি।
হ্যাঁ, বেলজিয়ামে যারা আছেন তাদের কোনো শাড়ি, সালোয়ার কামিজের দরকার হলে আমাদের এই
ড্রেস, আমি আমার দুই মেয়ের জন্য দুটা ড্রেস নিব। এখন বাস্তবে কেমন দেখবো?
বাস্তবে অনেক সুন্দর।
সামিয়া ভাবির সাথে যোগাযোগ করতে পারেন।
আমার ড্রেস জন্য বলতেছি না, বাস্তবে সুন্দর।
ওনার পেজে,
আমার মেয়ের দুইটা
আপনার পেজে গিয়ে নক করলেই হবে না,
পছন্দ হয়ে গেল।
ড্রেস থেকে।
জি
পেজে গিয়ে নক করলেই হবে।
জি ভাবি, আমার পেজে কি ওখানে ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, দেখে জাস্ট শুধু মেসেজ অপশনে গিয়ে আমাকে মেসেজ করলে আমি ডিটেলস সব বলে দিব।
এই ছেলেটারে কষ্ট দিতেছে না ও,
ওকে,
এই জন্যই তো আমাকে পেরেশানির উপরে ডাক্তার, তারপর কোচিং, সব ডাক্তার হইতে অনেকে স্কুলে একটু কম কথা বলে, এই জন্য সমস্যা।
এখানে আমরা বিকালের নাস্তার জন্য যে সমস্ত আইটেমসগুলি রেখেছি, এখানে আছে পেঁয়াজি, সামোচা, রোল, ভেজিটেবলস রোল, আর এটাও রোল।
ওই যে বাসায় যে কেউ নাই, যে একটু যে বাঙালি এগুলো তো ওরা বুঝে না, আমরা তো এজের কেউ নাই, একটু
আর এখানে আছে মজার বাংলাদেশ থেকে আনা খেজুরের গুড়ের সন্দেশ।
এটা তো আমরা বুঝি না, স্কুলে বা ডাক্তাররা তো বুঝে না, দেখা যাচ্ছে বাচ্চা 2 বছর হয়ে গেলে কথা বলতে হয়।
এই সন্দেশটা আমার ভীষণ পছন্দ।
আমাকে মানে একটা নিয়ে প্রতি মাসে 3টা 4টা ডাক্তার ঠিক হয়েছে।
আর এখানে আছে মুড়ি, যেটা দিয়ে আজকে ঝালমুড়ি করব।
তারপর ওই যে মানে ওরা আবার পুরা কথা বলতে ও মানে ফ্রেঞ্চ ইয়াটা মানে দাওয়াটা।
আর ঝালমুড়ির সমস্ত উপকরণ এখানে লেবু,
ইংলিশ তো এটা একটু মিক্সচার হয়ে যায় কথা বলে কারো,
ও আচ্ছা, তাহলে তো সমস্যা।
কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা বাটা, আর এখানে ঝালমুড়ির মশলা, আর এখানে নিয়েছি সিদ্ধ বুট, চিড়াই, আর এখানে আছে চানাচুর।
দৌড়াইতে হয় আমাকে।
এগুলি দিয়ে আজকে আমাদের তৈরি হবে স্পেশাল ঝালমুড়ি। আর এই জায়গায় চা এবং কোল্ড ড্রিঙ্কস রাখা আছে।
আর মানুষ আসলে ভালো হতো। একটা করে
তা ভাবি শুরু করেন,
একটু খান বেশি আপনি মোটা।
না খাইছি।
I nice ভাবি শুরু করেন, তারপর আমি ঝালমুড়িটা শেষে খাই, লাস্টে ঝালমুড়ি।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে মনে হয়। আসেন,
আই ইয়াসমিন ভাবি না, আই রিদ্দিমণি নাও নাও নাও, আব্বু নাও, আব্বু নাও, বন্যা ভাবি
আমাকে দেখলে হবে না তো।
না
না না না,
হয়েছে।
না।
ভালো হয়েছে।
হুম।
ভাবি মুড়ির সাথে পেঁয়াজও ভালো হবে।
হ্যাঁ, আগে শোনেন, মুড়ির সাথে পেঁয়াজু এবং হচ্ছে লাস্টে মানে ঝালমুড়ি। হ্যাঁ,
হুম হুম
ঠান্ডা হলে চলে যাবো এখান থেকে।
হ্যাঁ, এটা মজা হয়েছে।
অনেক টেস্টি হয়েছে।
ভালো না লাগলেও বলবেন যে ভালো হয়েছে।
কি পিয়া ভাবির আগমনে আমরা সবাই এখানে। হ্যাঁ,
বন্যা ভাবির আগমনে আমরা সবাই এখানে।
বন্যা ভাবি কিছুই করে না এখানে, সব সব।
বন্যা ভাবি মানে কিছু করে না, মানে কি বেলজিয়ামে, মানে ব্রাসেলসে, বেলজিয়ামে না ব্রাসেলসে আসলে যে কয়েকজন ভাবি খুব সুন্দর রান্না করে তার মধ্যে বন্যা ভাবি একজন।
না টাইম দিচ্ছেন, না টাইম দিচ্ছেন।
এটা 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 খুব সত্য কথা। তার রান্নার একটা মানে ভাবির দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুর, আর বিক্রমপুরে রান্নার একটা স্পেশালিটি আছে। আমি অনেক মানে হইতেছে শুধু বন্যা ভাবি না, আমি আরে ইয়েতে আরও মানুষকে দেখছি বিক্রমপুরের রান্না খুব ভালো। ভাবির দেশের বাড়ি বিক্রমপুর, সেই জন্যই আপনি
হ্যাঁ, ঢাকা বিক্রমপুর মানে ঢাকার অরিজিনাল
মিলে করেন।
এই বক্সের মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
বড় একটা বাটি নিয়েছে।
আমার মুড়ি মাখানোর বক্স, এটা স্পেশাল মুড়ি।
ওটা দিয়ে হয়ে হয়ে যাবে, এত লাগবে না, পরে ডবল এটা দিয়ে ইয়া করেন। না
বুদ্ধি আছে ভাবির,
বুদ্ধি ভালোই আছে,
জানি না,
বুদ্ধি আছে, এই জন্য মানে
না আমার মনে হলো যে চাবি দিয়ে
না, এই ভাবির বুদ্ধি আছে আসলে, বুদ্ধিমান ভাবি এটা।
সিরা না, চাকু লাগবে না।
একটু কাটলে হাতটা কাটে ফেলাতে হয়।
হ্যাঁ
ভালো
ভাবি
হ্যাঁ হয়েছে না? না লাগবে আর?
হ্যাঁ, Thank you ভাবি সুন্দর বুদ্ধির জন্য।
হ্যাঁ welcome.
বাতাসে আবার উড়াইয়া নিয়ে যাইবে দেখি, বাতাসে আবার উড়াইয়া নিয়ে যাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমি আর বোকামির মতো স্পেশাল মুড়ি
হুম না না সমস্যা নাই
সুন্দর মুড়িটা তো,
ভাবি। এই মুড়ি ভালো ভাবি, মানচিত্র এটা ভালো।
তাই না?
হ্যাঁ মুড়ির মধ্যে এটা ভালো। এটা একদম ওই যে আপনার ভাজে না ইয়াতে, ওই যে বালিতে, মানে ওরকম।
সেটা সেরকম লাগতেছে,
হ্যাঁ ওরকম লাগে।
থাকলে, এই যে
হ্যাঁ
সেরকম লাগতেছে।
উইফি থাকলে একটু লাইভে যাইতাম কিছুক্ষণের জন্য। ছোলাটা একটু তেলে ভাইজা নিলে ভালো হইতো, আমার সময় ছিল না, এই জন্য করিনি।
ভাবি অনেক করছেন, এই যে কত কিছু করছেন, দেখেন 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 দেখেন।
আবার এই যে দেখেন ভাবি আপনার চাবিটা উঠে গেছে, আবার চানাচুরের ব্যাপার সময় হাতে শক্তি নাই।
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ না ওটা দিয়েছিলেন। হ্যাঁ উপরে করেন, পড়ে যেতে পারে। হ্যাঁ
চিকন চানাচুরটা
বানায় একটা বক্স বানাইয়া বক্সটাই নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে বাতাস শুরু হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা বাতাসটা শুরু হয়ে গেছে।
চিকন ওই যে চানাচুরটা হইলে ভালো হইতো। চিকন চানাচুর না, আমার বাসায় আছে, ভুলে গেছি আনতে।
ভাবে আমার বাসায় ছিল ওই যে ঝাল ঝাল দেশেরটা।
খাঁটি
হ্যাঁ,
হ্যাঁ
সরিষার তেল না?
অনেক ঝাল হয়। হ্যাঁ, এটা তো মজা হয় বেশি।
আর এটা দেশ থেকে আনা খাঁটি সরিষার তেল।
ভাবে আমি এটা প্রথমে কোনো ড্রিঙ্ক মনে করছিলাম,
খাঁটি সরিষার তেল দিয়ে
এবং আমি আবার মানে ভালো মতো দেখতেছি এটা কোন ড্রিঙ্ক, নাম আমি খুঁজে পাচ্ছি না যখন ওই যে বের করতেছিলাম।
হানির মতো লাগছে, হানির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা ড্রিঙ্ক মনে করছি যে ড্রিঙ্কের বোতল।
তাই
নাম খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না আবার দেখতেছিলাম আমি।
ড্রিঙ্কস মনে করে খাইলে তাও হইতো। আর এটা মশলা,
এটা স্পেশাল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা স্পেশাল মুড়ি মাখানোর মশলা।
হ্যাঁ,
এটার মধ্যে কি কি আছে না বলবো না,
হুম হুম, সিক্রেট। হ্যাঁ
না,
এটা সিক্রেট মশলা।
এটা সিক্রেট।
সিক্রেট, না হলে আমরা আমরা শিখে যাব।
এটাই বলবেন, এটাই বলবেন, এটাই বলবেন।
না না, এটা আপনাদের বলবো, সবাইকে বলবো না।
হ্যাঁ আমাদের
সবাইকে না বললে কিন্তু ভিউ হবে না।
দারুণ জিনিস।
আমি ওটাই বলতে চাচ্ছি
কি লাইক দিবেন না?
না, বলছি সবাইকে বললে ভিউ হবে বেশি।
না, সবাইকে বললে ভিউ হবে। হ্যাঁ? অল্প মুড়ি মিক্স করেন। হ্যাঁ
মুড়ি কই গেল? এই তো মুড়ি।
আমরা তো চলতে জানি না,
কত?
আমি জানি না। ভাবি ভাবি আরো মনে হয় কমাতে হতো ভাবি, পরে মিক্স করতে পারেন।
না, এটা একটু
হ্যাঁ, করেন করেন,
হ্যাঁ
দিতে হবে, পরে আরো করবো নি।
না অসুবিধা নেই, পরে আবার লাগবে,
এটা
এখন তো খাবে না।
আরে খুলে যাচ্ছে কেন?
ভাবি কয় টাকা?
হ্যাঁ, মুড়ি নিবেন?
কয় টাকা?
মুড়ি, ইউনিভার্সিটির মুড়ি।
হ্যাঁ কয় টাকা? কয় টাকা প্যাকেট?
1 euro, 1 euro,
1 euro কি পুরা বক্স নাকি না কতগুলি ভাবি?
1 euro। না না না, এই যে এক গ্লাস 1 ইউরো।
ও এক গ্লাস ভাবি, তাহলে লস কিন্তু।
হ্যাঁ,
না, ও ছোট গ্লাস তো ঠিকই আছে, তার হিসাব ঠিকই আছে,
আরে
না না, আমাদের লস 1 ইউরো করে নিলে।
সেটা আমাদের লস। হ্যাঁ,
আমার ঝালমুড়ি রেডি, রেডি। যারা যারা ঝালমুড়ি খাবেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন,
আচ্ছা,
ঠিক আছে ভিউয়ার্স?
নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে।
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর হচ্ছে এখন হইতেছে 1 টাকা দিয়ে ঝালমুড়ি নিব।
1 টাকা না ভাবি, 1 ইউরো। 1 টাকা হলে
সরি,
এক না, 1 টাকা বোঝে
লস হয়ে যাবে আপনার।
1 ইউরো।
যে 1 টাকা, আমরা এটা এখানে আমরা 1 টাকা হিসাবে বলি।
1 ইউরো।
হ্যাঁ আমরা টাকা ইউরোকে মিক্স করে ফেলি।
ভাবি লবণ মনে হয় একটু লাগবে।
হ্যাঁ বলেন এটা 1 ইউরো। হ্যাঁ না ঠিক আছে, সমস্যা নেই, 1 ইউরোতে ঠিক আছে।
1 euro, 1 euro, 1 euro। Belgium থেকে যারা মুড়ি, ঝালমুড়ি খেতে চান আমাদের এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। 1 euro, 1 euro, 1 euro jhalmuri.
বন্যা ভাবির কাছে 1 ইউরো দিয়ে বিক্রি করলে।
না, আমি 1 ইউরো না, একটু কম দামাদামি করে নেই, দামাদামি করে নেই।
হ্যাঁ, ফ্রি ফ্রি না, বন্যা ভাবির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্যা ভাবি 50 সেন্টি বেচা,
হ্যাঁ, 50 সেন্ট ঠিক আছে না?
বাংলাদেশি টাকায় 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক
50
বুঝছেন?
আছে। হ্যাঁ
টাকা, আর 1 ইউরো 120 টাকা।
Thank you প্রিয়া ভাবি, এত সুন্দর
70 টাকা এখন রেট বাড়ছে।
হ্যাঁ
করে মুড়ি বানার জন্য।
এই তো ভাবি খাবে চামচ দিয়ে।
খান,
হ্যাঁ
এখন আমরা সবাই এই মুড়ি খাবো,
আর সবাই খাবে, সবাই খাবে। অফ করেন।
হুম হুম।
মুড়িটা এনজয় করব। মাঠে আমাদের অনেকক্ষণ আড্ডা চললো, গল্পে গল্পে অনেকটা সময় কেটে গেল, অনেক আনন্দ করলাম আমরা। আর এখন পরন্ত বিকেল, আর বিকেলের দিকে টেম্পারেচারটা অনেক কমে গেছে, অনেকটাই কমে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। আর বেশিক্ষণ থাকলে সবাই অসুস্থ হয়ে পড়ব, তাই তাড়াতাড়ি করে চার পর্বটা শেষ করে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি।
না, এটা
সবাই অলরেডি রেডি হয়ে গেছে, আমাদের জিনিসপত্রগুলি গুছিয়ে নিয়েছি। এই যে
আমার
এখানে
দাও, এটা শেষ হলেও এটা সাজায় রাখবো, মানে এত কষ্ট হয়েছে।
এই যে ভাবিরা সবাই রেডি হয়ে গেছে।
তো আমারটা সূর্য সূর্য ছিল, সূর্যমুখী ফুল ছিল, পরে ওটা নিয়ে নিছে আমারটা।
নাইস ভাবি, নাইস ভাবি একদম খুব ব্যস্ত।
হ্যাঁ।
আমাদের এই পর্বে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক দিয়ে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কোথায়? কোথায়?